আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিন্তু হচ্ছে আমি একবার ঈদের হচ্ছে কালেকশন দেখাবো। খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে ফ্যাব্রিকগুলো হচ্ছে সিল্ক ফ্যাব্রিক ফ্যাব্রিকের মধ্যে সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ করা, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে ফুললি হ্যান্ড ওয়ার্কের কাজ করা। একটা শাড়ি আমি হচ্ছে আপনাদেরকে পাটটা দেখাই দিই। পাটটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু হচ্ছে আপনার শাড়িটা করা। মানে আপনার হচ্ছে দেখেন যে একটা নিখুঁত একটা কাজে যে একটা হচ্ছে বলে না যে পেটানো হচ্ছে নিখুঁত কাজ করা।
পেটানো
এটার মধ্যে অলিভ কালার পেয়ে যাবেন, লাইট অলিভ কালার।
অলিভ
এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার। আর তারপর হচ্ছে আপনি একটা হচ্ছে আপনার পিচ টাইপ একটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর।
সি গ্রিন
একটা হচ্ছে জাম টাইপের কালার। কালার কোডগুলো কিন্তু খুবই সুন্দর। অল ওভার শাড়িগুলো হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে পায়ের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনের মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু সি গ্রিনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে। এটাই হচ্ছে পার্পল কালার, পার্পল কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই
দেখেন অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে।
আর খুবই সফট
পাড়ের ডিজাইনটা মানে যারা একটু লাইট ওয়েটের মধ্যে শাড়ি চাচ্ছেন যে হচ্ছে এই ঈদের মধ্যে পরবেন, তারা কিন্তু এই লাইট ওয়েটের মধ্যে হচ্ছে শাড়িটা সিল্কের দেখতে পারেন। অনেকেই কিন্তু হচ্ছে আপনার যে ঈদের মধ্যে ভারী কিছু পরতে চান না, তাদের জন্য কিন্তু আমাদের মাথায় রেখেই কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে এই কালেকশনগুলো পারচেস করা হয়েছে যে আপনাদের উদ্দেশ্যে যে এবার হচ্ছে ঈদটা কিন্তু পড়েছে হচ্ছে আপনার গরমের মধ্যে, ফুললি গরম থাকবে। সেক্ষেত্রে কিন্তু অনেকেই হচ্ছে কমফোর্টেবলের জন্য কিন্তু হচ্ছে একটু লাইট কালার শাড়ি চাবেন, চাচ্ছেন যে হচ্ছে আপনার ঈদের জন্য হচ্ছে আপনি একটু পারচেস করবেন, আপনার কালেকশনে রাখবেন। এত সুন্দর এত গর্জেস শাড়িগুলো যদি আমাদের কাছ থেকে আপনি পারচেস করেন, এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এত সুন্দর এত গর্জেস শাড়িগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই গর্জেস। আর হচ্ছে আপনার রেঞ্জটাও কিন্তু খুবই রিজনেবল রাখার ট্রাই করছি আমরা। আমাদের হানিফ শাড়িতেই কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে খুবই চারটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর চারটা কালার। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে অলিভ কালার, ডার্ক অলিভ অলিভের মধ্যে, এটা হচ্ছে পিকক ব্লু।
পিকক
মানে এই কালারগুলো খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। যারা যারা নেবেন অবশ্যই হচ্ছে অর্ডার দিয়ে ফেলবেন। আর হচ্ছে যারা হচ্ছে এসে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
মানে এগুলো কি ঈদের কালেকশন ভাইয়া?
একদম ঈদের কালেকশন। এখন পর্যন্ত আমরাও একটা প্রোডাক্ট খুলে দেখিনি, ঠিক আছে?
আচ্ছা
নিখুঁত কাজ করা।
হ্যাঁ দেখেন মানে আপনার এগুলো ইনটেক যে হচ্ছে বুঝাই যাচ্ছে। দেখেন একবারে ইনটেক, এই শাড়িগুলো একবারে intact, pure Garmi silk.
আর এটা কিন্তু ভাইয়া pure Garmi silk, Garmi silk, হ্যাঁ গার্মি সিল্ক।
হ্যাঁ
গরমে গরমে যেন আরামদায়ক হয় সেজন্য কিন্তু এটার নাম দেয়া হয়েছে গার্মি সিল্ক, গরমের প্রোডাক্ট।
আচ্ছা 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 হ্যাঁ ভাইয়া তো বলেই দিল, দেখতেই পাচ্ছেন যে শুনলেন যে এই কালার এই ফ্যাব্রিকগুলো যে এত আরাম। যারা নেবেন অবশ্যই অর্ডার দিয়ে ফেলবেন। আর এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের পেজেও দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন।
আর চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
অগ্রিম হচ্ছে আমাদেরকে টাকা দিতে হবে না।
হ্যাঁ, প্রি অর্ডার দিতে হবে।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।